মহিলা মা বোনেরা, সামনেই কুরবানির ঈদ, দুটি জিনিস আপনার ঘর থেকে সরিয়ে ফেলুন, না হলে সারা জীবন আপনার ঘরে বিপদ লেগেই থাকবে।
মহিলা মা বোনেরা, সামনে কুরবানির ঈদ, দুটি জিনিস আপনার ঘর থেকে সরিয়ে ফেলুন, না হলে সারা আপনার ঘরে বিপদ লেগেই থাকবে।
যদি আপনার ঘরে এই দুটি জিনিস থাকে অবশ্যই তাড়াতাড়ি সরিয়ে ফেলুন, না হলে সারা জীবন আপনার ঘরে বিপদ লেগেই থাকবে।
যদি আপনার ঘরে এই দুটি জিনিস থাকে অবশ্যই তাড়াতাড়ি সরিয়ে ফেলুন, না হলে সারা জীবন আপনার ঘরে বিপদ লেগেই থাকবে।
দেখেন আমাদের গ্রাম এলাকায় মা বোনদের মধ্যে এমন কিছু আমল পাওয়া যায় যেই আমলগুলো সরাসরি হাদিসের সাথে সম্পৃক্ত।
দেখেন আমাদের গ্রাম এলাকায় মা বোনদের মধ্যে এমন কিছু আমল পাওয়া যায় যে আমলগুলো সরাসরি হাদিসের সাথে সম্পৃক্ত।
এতে বোঝা যায় আগের ওলামায়ে কেরামরা আমাদের মা বোনদেরকে কিছু আমল শিখাইছে, আর গ্রামের মহিলা মা বোনেরা সরল মনা মানুষ, ওই আমলগুলো এমনভাবে নিজের জীবনের সাথে ফিট করেছে যে সারা জীবন ভর এই আমলগুলো চালিয়ে গেছে।
এতে বোঝা যায় কেরামরা আমাদের মা বোনদের কিছু আমল শিখাইছে, গ্রামের মহিলা মা বোনেরা সরল মানুষ আমলগুলো এমনভাবে জীবনের সাথে ফিট করেছে সারা জীবন আমলগুলো চালিয়ে গেছে।
এই জন্য তাদের কিছু আমল দেখলে এখন বুঝি যে এই আমলগুলো সরাসরি হাদিসের মধ্যে আছে, তারা জানে কিভাবে, অথচ তারা মূর্খ, কিন্তু বুঝতে বাকি নাই যে আগের ওলামায়ে কেরামরা গ্রাম এলাকায় বহু কষ্ট করেছে, পরিশ্রম করেছে, মহিলা মা বোনদেরকে হাদিসের আমলগুলো পড়ে পড়ে শোনাইছে, আর মহিলা মা বোনেরা সে আমলগুলো এখন করতেছে।
এই জন্য তাদের কিছু আমল দেখলে বুঝি এই আমলগুলো সরাসরি হাদিসের মধ্যে আছে, তারা জানে কিভাবে। অথচ তারা মূর্খ, বুঝতে বাকি নাই যে আগের ওলামায়ে কেরামরা বহু কষ্ট করেছে, পরিশ্রম করেছে, মহিলা মা বোনদেরকে হাদিসের আমলগুলো পড়ে পড়ে শোনাইছে, আর সে আমলগুলো এখন করতেছে।
দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক লোকের কথা বলা হলো, আগো নবীজি, এমন একজন পুরুষ মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রোজা রাখে, যাকাত প্রদান করে, তাহাজ্জুদের সালাতও আদায় করে, দান সদকাও করে এবং নফল নামাজও আদায় করে, তার আমল কোনো কমতি নাই।
দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক লোকের কথা বলা হলো, নবীজি এমন একজন পুরুষ মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রোজা রাখে, যাকাত প্রদান করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, দান সদকা করে এবং নফল নামাজ আদায় করে, তার আমল কোনো কমতি নাই।
অনেক প্রশংসা করা হলো।
অনেক প্রশংসা করা হলো।
এরপরে বলা হলো, গো নবীজি, কিন্তু তার একটা খারাপ দিক আছে।
এরপরে বলা হলো, নবীজি, একটা খারাপ দিক আছে।
আল্লাহ হাবিব বললেন, কি খারাপ দিক?
আল্লাহ হাবিব বললেন, কি খারাপ দিক?
বলে, সে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, আমল কিন্তু কম নয়।
বলে সে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, আমল কিন্তু কম নয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে ওই ব্যক্তি জাহান্নামী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে ওই ব্যক্তি জাহান্নামী।
ওই ব্যক্তি যদিও নামাজ আদায় করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু ওই ব্যক্তি জাহান্নামে যাবে।
ওই ব্যক্তি নামাজ আদায় করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু ওই ব্যক্তি জাহান্নামে যাবে।
আবার এক মহিলার কথা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলা হলো, গো নবীজি, ওই মহিলা বেশি বেশি সালাত আদায় করতে পারে নাই, বেশি বেশি দান সদকা করতে পারে নাই, বেশি বেশি রোজাও রাখতে পারে নাই, কিন্তু ওই মহিলার একটা আমল ছিল ভালো, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করত।
আবার এক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলা হলো, নবীজি, ওই মহিলা বেশি বেশি সালাত আদায় করতে পারে নাই, বেশি বেশি করতে পারে নাই, বেশি বেশি রোজা রাখতে পারে নাই, কিন্তু ওই মহিলার একটা আমল ছিল ভালো, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করত।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আল্লাহ পাক ওই মহিলাকে জান্নাত দিয়েছে, ওই মহিলা জান্নাতি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আল্লাহ পাক ওই মহিলাকে জান্নাত দিয়েছে, মহিলা জান্নাতি।
রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছে, ও নবী, ওই ব্যক্তি জান্নাতি।
রাসূলকে আল্লাহ পাক জানাই দিয়েছে, নবী, ওই ব্যক্তি জান্নাতি।
এই জন্য প্রতিবেশীর হক আদায় করতে হবে, প্রতিবেশীর কষ্ট দেওয়া যাবে না।
করতে হবে, কষ্ট দেওয়া যাবে না।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় দামি সাহাবী, ওনার ঘরে বকরি জবাই করা হলো, পাশেই ছিল ইহুদির বাড়ি। উনি বারবার জিজ্ঞাসা করলেন, আমাদের ঘরে যে বকরি জবাই করেছো, আমাদের প্রতিবেশী ইহুদির ঘরে গোশত পৌঁছাইছো কিনা?
জিজ্ঞাসা করলেন, আমাদের ঘরে যে বকরি জবাই করেছো, আমাদের প্রতিবেশী ইহুদির
সামনে কুরবানি আসতেছে, আপনার ভাই কুরবানি দেয় নাই, আপনার হুফু কুরবানি দেয় নাই, আপনার বোন কুরবানি দেয় নাই, আপনার মামা, আপনার খালু, আপনার শ্বশুর কুরবানি দেয় নাই, অবশ্যই গোশতের কিছু অংশ তাদের কাছে পৌঁছাবেন।
সামনে কুরবানি আসতেছে, আপনার ভাই কুরবানি দেয় নাই, আপনার কুরবানি দেয় নাই, আপনার বোন কুরবানি দেয় নাই, আপনার মামা, শ্বশুর কুরবানি দেয় নাই, অবশ্যই কিছু অংশ তাদের কাছে পৌঁছাবেন।
কুরবানির গোশত তিন ভাগ করবেন, এক ভাগ নিজের জন্য রাখবেন, এক ভাগ গরিব মুসকিনের জন্য রাখবেন, আর এক ভাগ আত্মীয়দের জন্য রাখবেন, মেহমানদারির জন্য।
কুরবানির গোশত তিন ভাগ করবেন, এক ভাগ নিজের জন্য রাখবেন, এক ভাগ মুসলিমের জন্য রাখবেন, আরেক ভাগ আত্মীয়দের জন্য রাখবেন, মেহমানদারির জন্য।
এই জন্য আপনার আত্মীয়দের মধ্যে যারা কুরবানি দেয় নাই, অবশ্যই তাদের ঘরে কুরবানির গোশত পৌঁছাবেন।
এই জন্য আপনার আত্মীয়দের মধ্যে কুরবানি দেয় নাই, অবশ্যই তাদের ঘরে কুরবানির গোশত পৌঁছাবেন।
বলছিলাম দুটি কাজ করবেন না।
বলছিলাম দুটি কাজ করবেন না, যদি দুটি জিনিস আপনার ঘরে থাকে সরিয়ে ফেলুন।
যদি দুটি জিনিস আপনার ঘরে থাকে এখনই সরিয়ে ফেলুন। দুটি জিনিস হলো, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা।
দুটি জিনিস হলো, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি ওয়ালা সুরা।
এর মধ্যে এক নম্বর হলো, যদি কারো ঘরে কুকুরের অথবা কোনো কুকুর থাকে অথবা কোনো প্রাণীর ছবি থাকে, এখনই সরিয়ে ফেলুন।
এর মধ্যে এক নম্বর হলো, যদি কারো ঘরে কুকুরের অথবা কুকুর থাকে অথবা কোনো প্রাণীর ছবি থাকে, সরিয়ে ফেলুন।
আপনি যে করে নামাজ পড়েন, যে করে কোরআন তেলাওয়াত করেন, যে করে আপনি ঘুমান, ওই ঘরে কোনো কুকুরকে জায়গা দিবেন না, আর ওই ঘরে কোনো প্রাণীর ছবি রাখতে পারবেন না, থাকলে এখনই বেরিয়ে ফেলুন, বের করে ফেলুন।
নামাজ পড়েন, তেলাওয়াত করেন, যে করে আপনি ঘুমান, ওই ঘরে কোনো কুকুরকে জায়গা দিবেন না, আর ওই ঘরে কোনো প্রাণীর ছবি রাখতে পারবেন না, থাকলে বেরিয়ে বের করে ফেলুন।
লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা।
লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সুরা।
বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতারা প্রবেশ করে না।
বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
আপনি নামাজ পড়লেন, রহমতের ফেরেশতা প্রবেশ না করলে নামাজ আকাশে কে নেবে?
আপনি নামাজ পড়লেন, রহমতের ফেরেশতা প্রবেশ না করলে নামাজ আকাশে কে নেবে?
আপনি রোজা রাখলেন, রহমতের ফেরেশতা প্রবেশ না করলে রোজার সওয়াবটা খেয়ে নেবে, কেউ নেবে না।
আপনি রোজা রাখলেন, রহমতের ফেরেশতা প্রবেশ না করলে রোজার সওয়াবটা কেউ নেবে, কেউ নেবে না।
এই জন্য হে মহিলা মা বোনেরা, সামনে কুরবানি আসতেছে, বেশি বেশি আমল করুন, বেশি বেশি ইবাদত বন্দেগী করুন।
এই জন্য মহিলা মা বোনেরা, সামনে কুরবানি আসতেছে, বেশি বেশি আমল করুন, বেশি বেশি করুন, আর আপনার ঘরে সরিয়ে ফেলুন, সরিয়ে ফেলুন, ছবি থাকলে সরিয়ে ফেলুন।
আর আপনার ঘরে দুটি জিনিস থাকলে এখনই সরিয়ে ফেলুন, কুকুর থাকলে সরিয়ে ফেলুন, অথবা কোনো প্রাণীর ছবি থাকলে আজই তা সরিয়ে ফেলুন। তা না হলে আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, আপনার ইহকালও শেষ, আপনার পরকালও শেষ।
তা না হলে আপনার ঘরে ফেরেশতা প্রবেশ করবে না, আপনার ইহকালও শেষ, আপনার পরকালও শেষ।
এই জন্য যাদের ঘরেই এই দুটি জিনিস থাকবে, কুকুর অথবা কোনো প্রাণীর ছবি, দ্রুত বের করে ফেলবেন, নতুবা আপনার নামাজ রোজা, আপনার ইবাদত কোনো আমলেই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কোনো আমলেই কবুল হবে না।
এই জন্য যাদের ঘরেই এই দুটি জিনিস থাকবে, কুকুর অথবা কোনো প্রাণীর ছবি দ্রুত বের করে ফেলবেন, নামাজ রোজা, আপনার ইবাদত আমলেই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কোনো আমলেই কবুল হবে না।
আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক।
আল্লাহ সঠিক।